সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে ঈদ পরবর্তী সময়ে নতুন ভিডিওতে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিন্তু অবস্থান করছি বাচ্চা ছাগলের খামারে। যদি বাণিজ্যিক খামার, তারপরে অনন্য খামার, যে খামারে সব জাতের বাচ্চাই পাওয়া যায়। আর এটি হচ্ছে আমাদের রুহুল ভাইয়ের খামার, যেটি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামে অবস্থিত। তো আজকে রুহুল ভাইয়ের সঙ্গে কোন কোন ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সঙ্গে এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর স্বাস্থ্যের কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঈদ ভালো কাটালেন পরিবার পরিজন নিয়ে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ, হ্যাঁ, আল্লাহ যে অবস্থা যাকে যে অবস্থা রাখে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদ পরবর্তী সময় আমাদের দর্শকের জন্য কি আয়োজন করেছেন বলেন?
খুব ভালো মানের, খুব কালারফুল, ভালো মানের, ভালো পার্সেন্টের আপনার পাঁঠা পাঠি খাসি এগুলো আজকে দেখতে পাবেন, এভরিথিংই আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, এভরিথিংই আছে নাকি? মাশাআল্লাহ,
আজকের ভিডিওটি পুরোটা দেখবেন।
জি
মোটামুটি আপনার বারো থেকে তেরো পিস ছাগল আছে। এই ছাগলগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর আমি কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ছাড়া আমি ছাগল প্রতিবেদনে আসি না।
রাখেন না। এবং পাশাপাশি কিন্তু
আমার যদি প্রতিবেদনে যদি মিসও হয় দুই সপ্তাহ, তারপরেও আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের ছাগলগুলো কালেকশন করা।
জি জি দর্শক একটা পয়েন্ট আমি তুলে ধরবো, উনি পরবর্তীতে সে বক্তব্য দিবে।
জি জি
একটু ভিডিও বড় হলে কিন্তু গুরুত্ব সহকারে দেখবেন, কারণ এই পয়েন্টটা আপনাদের জন্য সকলের জন্যই ভালো। বর্তমানে কিছু কিছু খামার যেগুলো রেজিস্ট্রেশন করছে, তাদের খামার রেজিস্ট্রেশন নাম্বার আছে, পরিচিত খামার। আর এই বাদে অনেক খামারই আছেন যারা রেজিস্ট্রেশন এখনো করেন নাই, তাদের প্রতি আবেদন থাকলো যে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। এর পাশাপাশি হাট থেকে কিছু কিছু ক্ষেত্রে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। নতুন কিছু ইউটিউবার, ছোটোখাটো ইউটিউবার যারা ভিডিও করছে, ইনাদের মতোই যারা প্রতিষ্ঠিত খামারি, তাদেরই ছাগল ধরে কিছু রাখাল, ওদেরকে রাখাল বলে না, হ্যাঁ রাখাল, তারা আবার ভিডিওতে ওই হাট থেকে নাম্বার দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হাটের প্রচার নিঃসন্দেহে করতে হবে, হাটে কিন্তু আমাদের মিল মূল ভিত্তি। পাশাপাশি খামারিরা কিন্তু অনলাইনে বিক্রি করছেই বিশ্বস্ততার সহিত। তো আপনার লাইসেন্স নাম্বার তো আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ট্রেড লাইসেন্স নাম্বার
আমি বলি দুইটা কথা, যে আপনারা হাওয়ার উপরে টাকা দিবেন না।
বলেন।
আর প্রবাসী ভাইয়েরা অনেক ভালো, তাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
রাইট, জি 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 ভাই,
দেশে যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা অল্পতে মানুষকে বিশ্বাস করে।
বিশ্বাস করে, জি জি
হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা বিশেষ করে অল্পতে মানুষকে বিশ্বাস করে। আর এই বিশ্বাসের সুযোগ নিয়ে অনেকজন অনেক রকম কিছু করে। হ্যাঁ, কারণ হলো যাদের লাইসেন্স নাই, বুঝতে পারছেন, সরকার অনুমোদিত লাইসেন্স কি তো লাইসেন্স নং থাকতে হবে।
জি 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 অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তাদের আইডি কার্ডের সাথে আপনারা মিলা নেবেন, মিলালিয়ে আপনার টাকা দিবেন।
জি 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 অবশ্যই অবশ্যই,
তাছাড়া আপনারা টাকা দিলে আপনারা দেখা যাচ্ছে বিভ্রান্তি পড়বেন, নিঃসন্দেহে এটা বিভ্রান্তি পড়বে, আপনারা ধরার লোক থাকবে না।
নিঃসন্দেহে, জি লোক থাকবে না, অবশ্যই অবশ্যই,
আর আমরা প্রতিষ্ঠিত, আমরা আজ বারো তেরো বছর ধরে এই জগতে আছি, আমরা হারানোর লোক না।
জি
কারণ হলো আমরা লাইসেন্সকৃত, সরকার অনুমোদিত, সেই লাইসেন্সের কপি আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিব, ইনশাল্লাহ দেখাবো।
অবশ্যই। আচ্ছা, আমি একটা শো করে দিব আপনাদেরকে, দুই তিনবার দেখে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ
আপনারা সার্চ দিয়েও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই এই তরফ থেকে আপনারা সাবধানে থাকবেন, তাহলে আপনারা সঠিক জিনিসটা সঠিকভাবে আপনারা গন্তব্যস্থানে পৌঁছে যাবে আর কি ইনশাল্লাহ।
সাবধানে থাকবেন অবশ্যই অবশ্যই। পাশাপাশি একটা তথ্য আছে যে একই রকম ছাগল দেখতে একই রকম হলে কিন্তু তার মধ্যে অনেকটা কোয়ালিটি ভেদ আছে। হ্যাঁ, তো কোয়ালিটি ভেদে যখন গোলায় ফেলবেন তখন আপনার জন্য ক্ষতি। কোয়ালিটির যেগুলো জিনিসের সেগুলো কিন্তু কিনতে একটু বেশি টাকা লাগেই, আর ভালো পণ্যের দাম ভালো হয়। দর্শক, আজকের ভিডিওতে কি ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও দেখে নিন। রুহুল ভাই, আচ্ছা আজকে ভিডিও শো দেখতে পাচ্ছি যে এক গুচ্ছ ছাগল নিয়েছেন, এটা কি প্যাকেজ নাকি?
জি ভাই, জি এটা প্যাকেজ বড় ভাই।
মাশাআল্লাহ, একটা প্যাকেজ সাজাইছেন।
জি,
আচ্ছা, প্যাকেজের মধ্যে কোন কোন জাতের ছাগল আছে?
এটি আছে হলো আপনার রাজস্থানী বাঘাতোতা ভাই, তিনটেই তিনটেই।
রাজস্থানী বাগাওতা তিনটাই? মাশাআল্লাহ। এর মধ্যে পাঠা নাই?
পাঠা আছে বড় ভাই, এই যে পাঠা,
কোনটা পাঠা? এইটা পাঠা, রং চঙ্গা থেকে সেরে পাঠা না?
হ্যাঁ সর্বোচ্চ ভালো মানের পাঠা দেখেন।
গর্জিয়াস কোয়ালিটি। দর্শক দেখুন, একেবারে বলা যায় যে সুঠাম দেহে সুন্দর পার্সেন্টের একটা পাঠা। পাঠার বয়স কেমন চলে ভাই?
পাঠার বয়স হলো আপনার চার মাস।
চার মাস।
জি, এই দুইটা পাঠি
আচ্ছা, পাঠি কোন দুইটা? ওই দুইটা পাঠি। পাঠি দুটো কি সেম?
সেম না, সেম না, এটা তিন মাস করে বয়স।
তিন মাস করে বয়স, বয়সের দিকে কম আছে।
জি জি
আচ্ছা সঠিক, কারণ পাঠা দিয়ে কি প্রজনন করতে হলে কিন্তু পাঠার বয়স বেশি হতে হবে। আচ্ছা, দুইটা পাঠা পাঠি কিন্তু রাজস্থানি। হ্যাঁ, তিনটা রাজস্থানি মিলে একটা প্যাকেজ সাজাইছেন।
জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ। অনেকে ওই যে হেংটু পেংটু দিয়ে প্যাকেজ সাজায়, এই প্যাকেজে কিন্তু একবার হাই কোয়ালিটি প্যাকেজ,
না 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 ভাই, এগুলো এটা হাই কোয়ালিটির কালারফুল এবং সর্বোচ্চ আপনার পার্সেন্টের ছাগল।
সর্বোচ্চ পার্সেন্টের। রুহুল ভাই, যেহেতু প্যাকেজ সচরাচর দর্শক নেয় কি কারণে, যে সেখান থেকে তার একটা খামার সৃষ্টি হয়ে যাবে।
জি
হ্যাঁ, আচ্ছা, তো সেক্ষেত্রে এই প্যাকেজের দরদাম কেমন কি আসে আপনি চাচ্ছেন?
জি ভাই, এই দর দাম একবার ফিক্স দাম ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে তিনটে পাটা সহ, একদম মনে করেন যে ইজি দাম, পাইকারি রেট।
প্যাকেজের দরদাম কেমন কি আসে বলেন? তিনটা পাঁচ সহকারে দেওয়া সম্ভব? দর্শক, আমি শারীরিকভাবে অসুস্থ, যদি কোনো ভয়ের সমস্যা হয় ক্ষমা শুনতেছি, দেখবেন।
জি জি
তিনটা মিলে পঁয়তাল্লিশ হাজার টাকা, বিকাশ কস্ট ক্যারিং কস্ট
হ্যাঁ পঁয়তাল্লিশ ইনশাল্লাহ দিয়ে দিব।
ঠিক আছে। রুহুল ভাই, আচ্ছা ভিডিওর এরপর দেখতে পাচ্ছি দুইটা সুন্দর পার্সেন্টের বাচ্চা ভাইয়া, দুটো কি একই মায়ের?
জি ভাই, জি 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 একই মায়ের ভাই।
একই মায়ের। মাশাআল্লাহ। দর্শক দেখুন কত সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলার, একই গেটআপের একই মায়ের বাচ্চা দুইটা কিন্তু একই রকম হয়েছে।
জি
এদের বয়স কেমন হচ্ছে ভাই?
জি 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 এটার বয়স, এটার বয়স হয়েছে আপনার চার মাস ভাই।
জি, চার মাস।
জি জি, এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই, পাঁঠির বাচ্চা।
একবার লালন পালন উপযোগী। দুইটা খাসি না পাটি ভাই? পাঠির বাচ্চা।
জি
আচ্ছা মাশাআল্লাহ, হেভি কালারফুল দেখতে পাচ্ছেন দর্শক। ডান হাতেরটা একবার প্রিন্টের, এই পাশেরটা কিন্তু সাদা চকলেট সংমিশ্রণ রয়েছে।
জি
তো ভাই, কোন দর্শক ভাই বোন যদি এই দুই বাচ্চা সংগ্রহ করতে চায়, দরদাম কেমন কি নেবেন?
জি জি দরদাম যদি আপনার জোড়া নেয় তাহলে চল্লিশ হাজার টাকা পড়বে।
জি জি, জোড়া নিলে চল্লিশ, সিঙ্গেল ক্রয় করা যাবে
জি, আর যদি কেটে নিতে চায়, কেটে নিতে চাইলে তাহলে একুশ হাজার টাকা পিস।
পার পিস একুশ করে।
জি, আর ছাগল কেনার আগে এই পার্সেন্টগুলো দেখে নেবেন, এই মুখের পার্সেন্টগুলা, হ্যাঁ, এই যে কানের লেন্স, কাপড়ে, এই মুখের পার্সেন্টগুলো ভালো করে দেখে নেবেন।
আচ্ছা অবশ্যই জি, ভালোভাবে দেখে নিতে হবে, সঠিক কথা।
জি
কিন্তু সিঙ্গেল কিনতে গেলে একুশ করে পড়বে, জোড়া কিনলে চল্লিশ।
জি ইনশাল্লাহ দিয়ে দিব।
বিকাশ কস্ট ক্যারিং কস্ট সব ক্ষেত্রে দিয়ে দেবেন। রুহুল ভাই, এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, এটা হলো তোতাপুরি ভাই, এটা বাঘা তোতা, রাজস্থানী বাঘা তোতা।
জাতের দিক দিয়ে কোন জাত? তোতাপুরি না? আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক সুন্দর পার্সেন্টে কিন্তু।
জি
হ্যাঁ, ফেস পান দেখাই, এই যে দেখেন পার্সেন্ট ভালো আছে। বয়স কেমন চলে ভাই?
এটার বয়স হলো চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস বয়স হয়েছে।
জি
এক কথা বলা যায় যে শক্তপোক্ত, সকল খাদ্য খায় বর্তমানে।
জি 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 ভাই,
মেয়ে ছাগল তো প্রজনন ক্ষমতা আসতে হবে, কত মাস বয়সে প্রজনন ক্ষমতা আসবে?
এটা আপনার ছয় সাত মাসে চলে আসে।
ছয় সাত মাসে চলে আসে।
জি
আচ্ছা, লালন পালন উপযোগী, সুঠাম দেহের সুন্দর পার্সেন্টের।
জি।
দরদাম কেমন কি আসে?
এটার দরদাম, এটার দাম পড়বে ভাই একুশ হাজার টাকা, একুশ।
জি কত ভাই? একুশ হাজার।
জি,
দরদামগুলো কি ফিক্সড না দরদাম করা যাবে এখানে?
এগুলো ফিক্সডই, আহামরি কিছু করা যাবে না, সামথিং কিছু আর কি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি, তবে বিকাশ খরচ কারেন্ট কস্ট দর্শক পাবে। রুহুল ভাই এবার কিনেছেন এগুলো?
জি ভাই, এগুলো রাজস্থানি বাঘা তোতা ভাই।
রাজস্থানি বাঘাবতা, খাসি না পাটি?
জি, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল মাশাআল্লাহ, মনে হচ্ছে এদের বয়স একটু বেশি, পাঁচ মাস প্লাস, যে কোনো সময় প্রজনন ক্ষমতা আসতে পারে আশা করা যায়।
জি ভাই, পাঁচ মাস প্লাস। জি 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 জি
তবে কিন্তু দর্শক তোতাপুরি ছাগল ছয় থেকে সাত মাসের মধ্যে প্রজনন ক্ষমতা আসে সঠিক পরিচর্যা করলে।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর পার্সেন্টেজ। দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাইয়া?
ভাই, এটা ভিন্ন মায়ের ভাই, আমি মিথ্যে কথা বলতে পারি না।
এক মায়ের না ভিন্ন মায়ের? ভিন্ন মায়ের। আচ্ছা, ধন্যবাদ জানাই।
বললে বলা যাবে, কিন্তু বললে বলতে পারবো না।
বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, দুইটাকে একটু ভিন্নভাবে দেখাই।
জি
এ দেখেন, এটা কিন্তু একবারে বাঘ ছাপা, মানে চকলেটের মিশ্রণ, সাদা কালো মিশ্রণ।
জি জি
মাশাআল্লাহ, দুটো বাচ্চা কিন্তু সুঠাম পার্সেন্টের।
জি
হ্যাঁ আচ্ছা রুহুল ভাই, যদি দর্শক ভাই বন্ধু কিনতে চায় তো সেক্ষেত্রে দরদাম কেমন কি আসবে বলেন?
জি জি ভাই, এটা যদি জোড়া নেয় এক কথা আলাদা, আর যদি পর্যা কমেলে পর্যা কমে আমি দাম ভেঙে দিয়ে বলিচ্ছি।
জি আচ্ছা বলেন।
হ্যাঁ, এটা হলো আপনার দাম পড়বে হলো চব্বিশ হাজার টাকা দাম ডাইন পাটে।
ডান পাশেরটা? আচ্ছা বাম পাশেরটা
বাম পাশের এটা উনিশ হাজার পাঁচশো টাকা দাম।
উনিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা জোড়া কিনতে গেলে কত পড়ে?
তাহলে আপনার হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ জোড়া যদি না তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিব।
টোটাল আসলে তেতাল্লিশ। আচ্ছা কোনো কি ছাড় টাড় আছে এখানে? বলছিলাম কোনো ছাড় টাড় আছে এখানে?
ছাড় বলতে কিয়ারিং খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
সম্পূর্ণ দিয়ে দেবেন?
আর আপনার যদি জোড়াই নেয় সামথিং কিছু আমি কমিয়ে দিব, সমস্যা নেই।
জি আচ্ছা আচ্ছা, মোটের উপরে কিছু হলে কমায় দিবেন, তবে জোড়া নিন।
জি জি
এই দুটো বাচ্চা আমার কাছে ভালো লাগলো, কারণ একটাই কালার কম্বিনেশন, পাশাপাশি শারীরিক গঠন এবং বয়সের দিক দিয়ে কিন্তু লালন পালন উপযোগী। হ্যাঁ রুহুল ভাই, এবার কি নিয়েছিলেন এটা?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, মাশাআল্লাহ টপ কোয়ালিটির।
জি জি, এটা বিটল আর আপনার তোতা সংমিশ্রণে ভাই।
কোন জাতের ভাইরা? বিটল তোতা মিক্সিং। আচ্ছা কোনটা পার্সেন্ট বেশি আছে দেখি একটু।
জি, এটা বিটলের পার্সেন্ট বেশি আছে ভাই।
বেশি আছে মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য থেকে শুরু করে সবকিছু কিন্তু গুড কোয়ালিটির।
জি
হ্যাঁ কালারটা কি কালার ভাই এটা?
জি জি ভাই, এটা আপনার
এটা কি কালার? বাদামি কালার বলা যায়, বাদামি কালার।
বাদামি কালার, বাদামি কালার।
তবে ছাগলটা কিন্তু খাসি হিসেবে যেটা প্রয়োজন না গ্রোথ, সেই গ্রোথটার মধ্যে আছে। আশা করা যায় যে একটা ভালো মানের খাসি হবে।
জি জি জি, খুব ভালো মানের হবে ভাই।
বয়স বলছেন এটার কত বয়স?
হ্যাঁ, এটার বয়স আপনার চার মাস।
চার মাস মাশাআল্লাহ, একবারে লালন পালন উপযোগী, সুঠামদের, একটি বাচ্চা, একটাই বাচ্চা ছিল।
জি জি জি।
দরদাম কেমন আসে?
এটা দর দাম আসবে হলো বিশ হাজার পাঁচশো টাকা,
বিকাশ কস্ট, ক্যারিং কস্ট?
আমি দিয়ে দিব।
রুহুল ভাই এবার কি নিয়েছিলেন?
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
দুইটাই মাশাআল্লাহ, দুইটা মনে হয় ভিন্ন জাতের।
জি হ্যাঁ হ্যাঁ, একটা রাজস্থানী বাঘা তো তার একটা বিটল ভাই।
বিটল, ব্ল্যাকটা কি বিটল?
জি, ব্ল্যাকটা বিটল। জি
একটু সামনে যাই দেখাই। এগুলো মনে হয় বয়সের দিকে বেশি।
ভাই, চার মাস প্লাস ভাই, খুবই শক্তপোক্ত বাচ্চা এগুলা।
কত বয়স? চার মাস প্লাস, লালন পালন উপযোগী, একেবারে শক্তপোক্ত, সব খাদ্য খায় ভাই।
হ্যাঁ, এই যে খাওয়াই দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা, দুটি একসঙ্গে নিয়েছেন, কোন দর্শক যদি নেয় এই কারণে।
জি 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 জি।
দরদাম কেমন কি আসবে জোড়া?
জোড়া দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
জি, দাম পড়বে বিয়াল্লিশ।
জি, ফিক্স দাম ভাই, এটা ফিক্স দাম।
আচ্ছা, আপনি তো ফিক্সড দাম বিক্রি করে থাকেন। আচ্ছা, দরদাম অপশন থাকবে না।
না না না, দর দামের অপশন থাকবে না।
সিঙ্গেল ক্রয় করা যাবে কি ভাই?
সিঙ্গেল নিলেও একই দাম, সমস্যা নেই, একই দাম।
একই দাম পড়বে, কোনো দাম ভাঙাভাঙি নেই।
না, ইনশাল্লাহ দিয়ে দিব।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট? আচ্ছা, সিঙ্গেল ভাবে একটু দেখান।
জি,
এইটা রাজস্থানী বাঘাতোতা, টোটাল শরীর প্রিন্টের বড় বাচ্চা, কালোটা কিন্তু সুন্দর বাচ্চা।
বাঘা তোতা। জি,
হ্যাঁ, এই যে দেখেন দেখেন দেখেন, একটু সামনে এসে দেখেন এটাকে, মুখ ঘোরান।
এই যে।
সুঠাম দেহের একবারে সিনা টিনা খুব ভালো আছে, কালোটা ভালো।